রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন দৈনিক বায়ান্নর আলো পত্রিকার প্রকাশক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান। এ সময় তিনি বলেন, শিক্ষক সমাজের ন্যায্য দাবি পূরণে আমি সবসময় শিক্ষকদের পাশে আছি। শিক্ষকদের এই আন্দোলন সরকার অবজ্ঞা করতে পারে না। এমপিওভুক্ত শিক্ষকদের দাবি বাস্তবায়ন রাষ্ট্রের দায়বদ্ধতার অংশ। সোমবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আয়োজিত মহাসমাবেশে এসব কথা জানান তিনি। এ সময় তিনি শিক্ষকদের ন্যায্য দাবি সরকারকে অবিলম্বে মেনে নেওয়ার আহ্বান জানান।
তাদের যে দাবি তো অবশ্যই তাদের দাবি যৌক্তিক। তাদের হাতে তারাই আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে জন্য তো আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি, বিশেষ করে আমি আসতে পারছি। এখন যারা সরকারে আছে তারা কোথা থেকে আসছে তা তো আর আমি জানি না। এই স্যারদের আর্তনাদ তাদের কান পর্যন্ত যায় কি না সেটাও তো আর আমি জানি না বা বুঝি না। কথার কথা, এখানে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, অনেকের বাসা, অনেক টিচারও আছে যাদের বাসা খাবারটুকু পর্যন্ত নাই, তারা কি করবে? তো সরকারের দাবি দেওয়া মানা উচিত না এবং অনতি বিলম্বে দেরি না করে এটা মেনে নেওয়া উচিত।
নবম দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারের বাড়ি ভাড়া ৫% বৃদ্ধির প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছেন। এর আগে রোববার শিক্ষকদের মিছিলে পুলিশি বাধার মুখোমুখি হওয়ার পর শিক্ষক নেতারা আমরণ অনশন ও সর্বাত্মক কর্মবিরতির ডাক দেন। শিক্ষক নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, ৩ দফা দাবি মেনে প্রজ্ঞাপন না আসা পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে।
তারা 5% দিতে চাইছে, আমরা সেটা মেনে নেইনি। আমরা এই দাবি আদায়ের জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের 20% না দিবে।
এটা সরকারের বড় ব্যর্থতা যে তারা এখন এটা মেনে নিচ্ছে না, এবং এটা অনেক দিনের আন্দোলন। অতি সত্বর এই দাবি মেনে নেওয়া হোক।
আমাদের দাবি তো একটাই, আমাদের দাবি হচ্ছে আমাদের 20% বাড়ি ভাড়া আর 1500 টাকা চিকিৎসা ভাতা। এই দাবি যদি ইমিডিয়েটলি সরকার মেনে না নেয় তাহলে আমাদের এক দাবি, এক দফা জাতীয়করণ, এছাড়া আমাদের কোনো আর অপশন নেই।
এই শহীদ মিনার থেকে সর্বশেষ দাবি জানাই, আমাদের দাবি যদি পূরণ না হয় প্রয়োজন বলে আমরা এখানে জীবন দিব, আমাদের লাশ বাড়িতে ফিরে যাবে, তবু আমরা এই রাজপথ থেকে ফিরে যাব না।
এর আগে আন্দোলনরত শিক্ষকদের খাবার ও পানি সরবরাহ করেন দৈনিক বায়ান্নর আলো পত্রিকার প্রকাশক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান। শিক্ষকদের ৯ দিন ধরে শৃঙ্খলভাবে কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য ধন্যবাদও জানান তিনি। জুলফিকার জুয়েল, বায়ান্নর আলো।